যখন ঘরে কোনো কাজ থাকে আর ভেবে রাখি যে আজ এই কাজটা করব, ঠিক সেদিন অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আমি কিন্তু বাসি কাজগুলো কমপ্লিট করে নিই। তো আমার আজকেও সেরকম হয়েছে, বাসি কাজ, বিছানা গুছানো, খাওয়া সমস্তটা কমপ্লিট করে এই তো এসেছি ঘরে। দেখো ঘরে শোকেসের উপরটা কী পরিমাণে নোংরা হয়েছে। হ্যাঁ, ঠিক এরকমটাই নোংরা হয় যদি দিনের পর দিন কিছু জিনিস নেওয়া না হয়, শুধু একটা একটা করে রাখা হয়। তো রাখতে রাখতে দেখো কী পরিমাণে নোংরা হয়েছে। আর মাকড়সার জাল তো রয়েছে। তো বেশ কিছুদিন থেকে, বেশ কিছুদিন না, বেশ কয়েক মাস থেকে কিন্তু এটা কোনো রকম কোনো নাড়াচাড়া হয়নি, এখান থেকে কোনো জিনিস সরানো হয়নি, বরঞ্চ আবার রাখা হয়েছে। তো দেখো এমনি মোছা হয়েছে নিচটা, তবে উপরটা কোনো রকম কিছু করা হয়নি। তো ভাবলাম আজকে এটাকে একটু পরিষ্কার করে নেওয়া যাক। আর এই যে বুনু কাঠের চামচটা একটা ট্রে এনে দিয়েছিল, ঠিক সেইভাবে এখানে রেখেছি, এখনও ওইভাবেই আছে। তো আজ সমস্ত কাজ কমপ্লিট করেছি, তার কারণ আজকে ভেবেই রেখেছি যে আজকে এটাকে একটু পরিষ্কার করব। তো চলো যেমন কথা তেমন কাজ, লেগে পড়ি এখন। তো এই তো সমস্ত জিনিস এক এক করে নামিয়ে নিচ্ছি। আর বেশ কিছু জিনিস এখানে আছে যেগুলো আমি জানিও না যে আমি এখানে রেখেছি। কিছু কিছু জিনিস হয় যেগুলো আমি খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাই, তবুও আমি পাই না, তখন আমি আবার কিনে আনি। যেমন এখানে আমার জলজিরা, শ্যাম্পু, কলগেট অনেক কিছু এখানে আছে, ব্লেড, যেগুলো আমার টুকটাক দরকারি কাজে লাগে, সেগুলো আমি আর পাই না, তখন আমি আবারও কিনে আনি। তো এখন সেগুলোই দেখছি আর ভাবছি যে এখানে কত জিনিস আছে। তো যেহেতু টুকটাক অনেক জিনিস আছে, তো সেগুলোকে সমস্তটা আগে নামিয়ে নিতে হবে। যদি সকালবেলা এই কাজটা করতাম তাহলে কাপড়গুলো ধুয়ে তারপরে দুপুরবেলা গুছানোর সময় আবার ধোয়া কাপড়গুলো পাততে পারতাম, ওখানে বিছাতে পারতাম। যেহেতু আমি দুপুরবেলা কাজগুলো করছি, বাসি কাজ কমপ্লিট করেছি, এখনও কিন্তু 12টা বাজেনি, সকালই আছে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এই তো চলে এসেছি ঘরের কাজ করতে। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যেহেতু এটা পরিষ্কার করব, আজকে দেখো ফাইনালি পরিষ্কার করছি। এই কাজটা করতে আমার খুব বিরক্ত লাগে, মানে এই পাশটা আমি ধরি না বলতে গেলে, যেহেতু সামনেটা করি তো সামনেটাই পরিষ্কার থাকে, এই পাশটা অতটাও থাকে না। তো একটু মাকড়সার জাল ছিল, সেটাকে একটুখানি ঘর ঝাড়া যে বিছানা ঝাড়া ঝাড়ুটা আছে সেটা দিয়ে ঝেড়ে ঝুড়ে নিয়েছি। ঝাড়ার পর আবারও একটুখানি ঝুল পড়লো, তো ভালো করে মুছে কুছে নিচ্ছি। এবার এটাকে ভালো করে পরিষ্কার করে নেবো। দেখো কতটা ক্লিন হয়ে গেল।
তো যে কোনো জিনিস কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নর উপর নির্ভর করে কতদিন সেটা টেকসই হবে। এটা আমাদের শোকেসটা অনেক পুরনো একটা শোকেস, তো সেটাকে আমি গুছিয়ে গুছিয়ে রাখি বলেই পরিষ্কার আছে আর এখনও কিন্তু নোংরা হয়নি। আমি তো খুব লম্বা, তাই দেখো একটা চেয়ার নিয়ে নিয়েছি, যেহেতু হাত পাবো না উপরটা। তো ওখানে অনেক কিছু জিনিস আছে যে জিনিসগুলো লাগবেও না, আবার ফেললেও হবে না। তো কিছু কিছু জিনিস আছে আমার কাছে অনেক আছে যেগুলো মনে হয় না কোনোদিনও লাগবে, অথচ না ফেলে দিব না কেউকে দিব, এটাই হচ্ছিলো মায়া। তো ছোটো ছোটো জিনিসের প্রতি আমার অনেক মায়া, যার জন্য ঘরটার এই অবস্থা হয়েছে। তো সেই জিনিসগুলো এখন আবার পরিষ্কার করে ধুয়ে মুছে এভাবেই গুছিয়ে গুছিয়ে রেখে দিব। তো যেহেতু ওই যে বললাম সকালের দিকে কাজগুলো করতে কাপড়গুলো একটুখানি ধোয়া হতো, যেগুলো আমি বিছিয়েছি শোকেসের উপরে, তো খুব একটা নোংরা হয়নি। আর নোংরা হলেও না বোঝা যায় না, যেহেতু ধুলো পড়েছে, এখানে তো আর কোনো রকম দাগ টুক লাগে না, একটু ধুলো পড়ে, ঝাড়লে আবার পরিষ্কার হয়ে যায়। তো আজকে আর ধুইলাম না, আজকে এইভাবেই রেখে দিচ্ছি, অন্য আরেকদিন ধুয়ে টুয়ে রেখে দেবো গুছিয়ে। তো চলো এবার সুন্দর করে মুছে কুছে নিয়েছি। এবার যা যা জিনিসগুলো ওখানে রাখা ছিল সেগুলো এক এক করে রেখে দিচ্ছি। কিছু খাতা আছে আমার আর আমার বুনুর, সেগুলো ছোটোবেলার, তো সেগুলো ফেলতে ইচ্ছা করে না, মাঝে মাঝে সেই খাতাগুলো দেখতে বেশ ভালো লাগে। তো সেই খাতাগুলো ওখানে রেখে দিলাম। অনেকগুলো উল আছে, ওই একটা বক্স যেটা বুনু বানিয়েছিল, তো ওই বক্সের মধ্যে অনেকগুলো উল রেখে মানে রাখা ছিল। জানি না ওই উলগুলো কাজে লাগবে কি না, তবু রাখা আছে। এতগুলো উল ফেলতে ইচ্ছে করে না। আর এই যে এখানে কিছু দরকারি জিনিস, আর আমি এই বোতলগুলোর মধ্যে আর কি ডিজাইন করেছিলাম, সেগুলো এইভাবে রেখে দিই, দেখতে বেশ ভালো লাগে। তো সেটা একটু নোংরা হয়েছে, পরিষ্কার করে মুছে কুছে নিয়ে রেখে দিচ্ছি, তারপরে আবার গুছিয়ে রেখে দেবো। তো এই যে কাপড়গুলো দেখছো সেটা তো আগে ছিল না, তারপরে এখন কাপড়গুলো লাগানো হয়েছে। জানি না কবে কভার কিনা হবে, আপাতত যতদিন নেই ততদিন এই কাপড়গুলো বিছিয়ে এইভাবে রাখছি। তবু কিন্তু অনেকটা মানে নোংরার হাত থেকে বাঁচছে শোকেসটা। আগে যেরকমটা পরিমাণে নোংরা হতো, ধুলো হতো, পুরো সাদা সাদা হয়ে থাকতো, এখন কিন্তু আর সেরকম হয় না কাপড়গুলো দেওয়াতে। তাই আর কাপড়গুলো পাল্টালাম না, সেগুলোই দিয়ে দিলাম। তো এবার এই যে বোতলগুলোকে ভালো করে মুছে কুছে নিয়েছি, এখন একটার পর একটা সাজিয়ে গুজিয়ে রাখছি। তারপরে কিন্তু দেখতে দেখো বেশ সুন্দরই লাগছে, খুব একটা খারাপ লাগছে না। যদি কখনো ফুল পেতাম তাহলে বোতলগুলোর উপরে কিন্তু দিয়ে দিতাম। তো যাই হোক, এক পাশটা ওই পাশটা এক এক করে গুছিয়ে নিলাম, এপাশ ওপাশ। এবার রাখলো মাঝখানেরটাকেও ভালো করে মুছে কুছে নিয়েছি। এবার এই যে কাপড়টা বিছিয়ে দিব, আমি একটুখানি মাপজোপ আর কি নিয়ে নিলাম, যেহেতু এটা খুব পাতলা কাপড়টা আর হালকা কাপড়, খুব সহজে সেট হতে চায় না, বসতেও চায় না, তো চেপে চুপে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এই যে meesho থেকে আমি এই ফুলগুলো নিয়েছি, অনেকগুলো ছিল, 8টার মতো ছিল। সেই ফুলগুলো বেশ অনেক অনেক জায়গায় ঘরের মধ্যে রেখেছি, দেখতে খুব ভালো লাগে, কম দামের মধ্যে খুব সুন্দর ঘর সাজানো আর কি ফুলের টব। তো সেগুলোও নোংরা হয়েছে, এখন আর ধোয়ার সময় নেই, ঝেড়ে ঝুড়ে রাখছি, তাতেই যা পরিষ্কার হচ্ছে হচ্ছে কোনো রকম আর কি।
উপর থেকে চকচকে করছি, ভিতরটা তো পুরো অবস্থা শেষ। তো এগুলোকে ভালো করে মুছে গুছে নিচ্ছি। খুব যে একটা নোংরা হয়েছে তাও না, তবে ধুলে পরে আরও অনেকটা পরিষ্কার হয়, দেখতে খুব ভালো লাগে। আর এই যে এটাকেও ভালো করে মুছে কুছে নিচ্ছি। এটা যেহেতু মাটির, তো সবসময় আর কি জল দিয়ে মুছতেও ভালো লাগে না, একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তারপরে যখন জলটা শুকিয়ে যাবে দেখতে কিন্তু ভালো লাগবে। এই যে ফটোটা, এটা আমার বুনুর ফটো, তো সেটা ওই পাশটাতে রাখা ছিল, এটাকেও একটু মুছে নিলাম। যেহেতু ফটোটা এখনও সিল খোলা হয়নি, উপর থেকে একটা প্লাস্টিক দেওয়া আছে, তো ওইভাবেই রাখা আছে, যেহেতু আর খোলা হচ্ছে না, কারণ খুললেই নোংরা হবে। আর এই যে বোতলের মধ্যে এটা আমি, এটা আমার মা, ছোটোবেলার ফটো, ওটা আমার মা বাঁধিয়ে মানে ফটোটাকে একটা কাচের বয়মের মধ্যে ঢুকিয়ে রেখেছিল। তখনকার দিনে তো আর ফটোটা তো বাধাই করতো না আমার মা, এইভাবে কিন্তু রাখতো। ফটোটা কিন্তু লেমিনেশন করাও নেই, অনেক পুরনো একটা ফটো। তো খুব ভালো লাগে ফটোটা দেখতে। যখন ছোটোবেলার আমার খুব একটা বেশি ফটো নেই, তো সেটাই আছে, একটাই ফটো আছে মনে হয়। তো সেই ফটোটাকে আমি সুন্দর করে কিন্তু যত্ন করে রেখে দিয়েছি। আর বুনুর ছোটোবেলার ফটো আমার মনে হয় না আছে, যদিও বা আছে তো কোথায় আছে জানা নেই। তো এই তো এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। এখনও আমার ঘরে একটাও ফটো নেই আমার বাঁধানো, বুনুর তবু দুটোর মতো আছে, আমার একটাও নেই। জানি না কবে বাঁধাতে পারবো, আমার খুব পছন্দ ফটো বাঁধিয়ে ঘরের মধ্যে রাখার। তো এখন এই যে বিছানাটার মধ্যে যা যা জিনিস আছে, যেটা যেখানে রাখা সেটা সেখানে রাখছি। এই কাজটা করতে খুব বিরক্ত লাগে। তো উপরটা তো গুছিয়ে নিয়েছি, তো এখন এই পাশটা গুছিয়ে নেব। এই পাশটা গোছালে কোনো রকম ওই পাশটা গোছানো কমপ্লিট, তারপরে ওয়ার্ড্রপের উপরটা গুছিয়ে নেব। এর আগে আমি অনেকবার দেখেছি ওই জিনিসটা, মানে ওয়ার্ড্রপের উপরে পুতুল ছিল একটা, সেটাকে বিড়ালটা ফেলে দিয়েছিল। তো আমি বুঝতে পারছিলাম না জায়গাটা কেন ফাঁকা, সব জায়গায় তো আমি ভরে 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 রেখেছিলাম। তারপরে মনে পড়লো যে না, ওখানে তো একটা পুতুল ছিল, দেখো পুতুলটাকে একদম বিড়ালটা ফেলেই দিয়েছিল। যেহেতু পুতুলটা বড় ছিল তো সে নিচে আর পড়েনি, নিচে পড়লে কত কষ্ট হতো তুলতে। তো যেহেতু উপরে আটকে ছিল, তারপরে হাত দিয়ে দেখলাম তুলতে পারছি, তো ভালো করে ওটাকে তুলে নিয়েছি। দেখো কত জিনিস টুকটাক করে অনেক জিনিস হয়েছে। ওই যে বললাম জিনিস গুছিয়ে না রাখলে, এক এক করে রাখলে কিন্তু এরকমই হয়ে যায়। আর আমি যতই গুছিয়ে রাখি এখানে বিড়ালটা এসে শুয়ে থাকে, তারপরে ইঁদুর টিঁদুর ধরে, হয়তো উলট পালট হয়ে যায়। তো খুব ওরা অত্যাচার করে।
এখানে কিছু মেডিসিন ছিল সেটাকেও রেখে দিলাম। যা যা দরকারি জিনিসপত্র যেগুলো লাগবে আবার লাগবে না সেটা সেরকম করে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, যেটা ফেলে দেওয়া সেটা ফেলে দিয়েছি। তো মোটামুটি অনেকটা করার পর ভালো মতো গুছিয়ে রাখতে পারলাম। আর এই যে একটা সিনারি ছিল সেটা আমি ওইভাবে একটু রেখে দিলাম, যেহেতু ওটা হ্যাঙ্গার হিসাবে ছিল না, ওখানে ঢুকছিল না একটা তারকাঠির মধ্যে, তো একটা সাইডে এইভাবে লাগিয়ে রেখেছি। এবার দেখো বিছানাটাকে গুছিয়ে নিলাম। লাস্টে বিছানাটা গুছিয়ে ভাবছি ঘরটা মুছে বের করব। তো দেখো ওয়ার্ড্রপের উপরটাও সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, এখন কিন্তু দেখতে
অনেকটা কষ্ট করে গুছিয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করেছি। এখন আগের থেকে অনেকটা পরিষ্কার লাগছে আর দেখতেও বেশ ভালো লাগছে, সমস্ত কিছু পুরো চকচকে। এই পাশে চেয়ারটার মধ্যে কাপড় যা ছিল সেগুলো ভাঁজ করে নিয়েছি, জানলাটা ঢেকে দিয়েছি যেহেতু ধুলো। দেখো বাইরের অবস্থা পুরো শেষ। বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এই পাশে যে ওয়ার্ড্রপটা ছিল সেটা তো বিড়াল সবসময় অত্যাচার করে, তো সেটা একটু গুছিয়ে নিলাম। তো এখন এই যে পুরো ঘর, এখন একটা কাজই বাকি আছে, ঘরটাকে মুছবো। না মুছলে একদমই ভালো লাগছে না, একদম সাদা ধবধবে হয়ে আছে। চলো ঘরটা মুছে বের করে নিই।
ঘরটা গুছাতে গুছাতে অনেকটা সময় চলে গিয়েছে, যে এখন দুটোর মতো বাজে। ভাবলাম ঘরটা মুছবো না, তারপরে ভাবছি যে না, যেহেতু ঘরটা গুছিয়ে রাখলাম, ঘরটা না মুছলে খুব বাজে লাগছিলো দেখতে, আর যেহেতু ধুলো ধুলো হয়েছে আর মোছা হয়নি কালকে, তো মুছবো মুছবো না করতে করতে ফাইনালি এই তো জলের বালতি নিয়ে চলে এসেছি মুছতে। তো যেহেতু ঘরটা ছোটো, এরকম একটু আলসেমি না করে তাড়াতাড়ি করে যদি মোছা হয় তাহলে কিন্তু ভালো লাগে দেখতে। তারপরে ঘর মোছার পর এই যে দেখো উঠানটার কি অবস্থা হয়েছে, পুরো সাদা ধপধপে হয়েছে, কি বাজে লাগে সামনে থেকে এত ধুলো। ভাবলাম একবার উঠোনটা মুছবো, বেলাও নেই, স্নান করবো আবার, তো ভাবলাম উঠোনটা মোছার থেকে একটু জল ছিটিয়ে উঠানটাকে আজকে ঝাড় দিয়ে রেখে দিই, কালকে মুছবো। সেটা ভেবে আমি দুপুরবেলা কাজগুলো করে রেখেছিলাম। তারপরে কিন্তু মা রাতে আবার উঠানটা মুছেছে। যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, একদিন উঠোন না মুছলে কিন্তু হয় না, খুব বাজে লাগে। তো রাতে মা উঠোনটা মুছেছিল। ওখানে জল ছিটিয়ে নিয়েছি। তারপরে দেখো যেহেতু আমি ভেবে রেখেছিলাম যে উঠোনটা মুছবো, তাই আর ঘর মোছার নেতাটা রাখলাম না, এখানেই রেখে দিয়েছি। তো এখন এই যে উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি স্নান করে চলে এসেছি ঘরে। ঘর ঝাড় দেওয়ার পর ঘরটা মুছে নিয়েছি। এখন এই তো ড্রেসিংটা মুছে নেব, তার সঙ্গে যা জিনিস আছে সেগুলোকেও একটুখানি মুছে কুছে নিচ্ছি। যেহেতু ঝাড় দেওয়া হয়েছে, ঘরে একটু ঝুড়ো ঝাড়া হয়েছিল, তো এটা না মুছলে কিন্তু ভালো লাগবে না, একটা গুঁড়ি গুঁড়ি কিন্তু ধুলোর মতো ওগুলো থেকে যায়, খুব বাজে লাগে দেখতে। তো পরিষ্কার করে ঘষে ঘষে মুছে নিচ্ছি। আর কাজগুলোর মধ্যে একটু কলিং দিয়ে দিলে খুব চকচক করে দেখতে বেশ ভালো লাগে।
আর ওই যে দেখছো ক্লে দিয়ে এটা বানিয়েছি, এটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দেবো, তোমরা দেখে নিও কীভাবে বানিয়েছি না বানিয়েছি ক্লে দিয়ে। তো দেখো আমি ভালো করে ওয়ার্ড্রপটাও মুছে নিয়েছি। এবার শোকেসটা মুছে তো চলে এসেছি বিকেলবেলা খেতে, যেহেতু আমরা দুপুরে খাই না, বিকেলে দেখো আজকে হয়েছে একটুখানি কুলের আচার নিয়েছি, তার সঙ্গে এখন এটা বানালাম, এর আগের বারটা যেটা বানিয়েছি সেটা বয়মে ঢুকিয়ে রেখেছি। বেগুন ভাজা, করলা ভাজা, বাঁধাকপি, আর তার সঙ্গে মা বানিয়েছে চিংড়ি মাছ, আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা সবজি। এই সবজিটা আমার খুব ভালো লাগে খেতে। আর এদিকে দেখো মা করছে মিক্সিতে মশলা পেস্ট। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।